এই শতাব্দীতে আল্লাহ তাআলা আমাদেরকে খনিজ সম্পদ দিয়েছেন, এই শতাব্দীতে আল্লাহ তাআলা আমাদেরকে অ্যাটম বোম দিয়েছেন। প্রশ্ন হলো, যে শতাব্দীতে আমরা আড়াইশো কোটি, আরে যেই শতাব্দীতে যখন আমরা ছিলাম মাত্র দশ হাজার, আমাদেরকে পৃথিবীর সুপার পাওয়ার পরাজিত করতে পারে নাই। যখন আমরা ছিলাম দেড় লাখ, রোমান আমাদেরকে হারাতে পারে নাই। যখন আমরা ছিলাম তিন লাখ, কিসরা আমাদেরকে পরাজিত করতে পারে নাই। যখন আমরা ছিলাম এক কোটি, বাইজেন্টাইন আমাদেরকে পরাজিত করতে পারে নাই। যখন আমরা ছিলাম দশ বিশ কোটি, পৃথিবীর সুপার পাওয়ার তাদেরকে মানুষ ইয়াজুজ মাজুজ মনে করত, তাতাররা আমাদেরকে পরাজিত করতে পারে নাই। আর আজকে আমরা আড়াইশো কোটি, পৃথিবীর একটা ছোট্ট রাষ্ট্র ইসরায়েলের হাতে আমরা মার খাই। প্রশ্ন হলো, আপনি আড়াইশো কোটি কেন মার খান? এই নেতৃত্বের সংকটের জায়গায় চলে আসছে, এই কথা বলবো, আমি বলেছি সময় কম, বুঝবেন। আপনি আড়াইশো কোটি হওয়ার পর আজকে কেন মার খান? আপনার সাতান্নটা রাষ্ট্র থাকার পরও আপনি কেন মার খান? আপনার অ্যাটম বোম থাকার পরও আপনি কেন মার খান? আপনার পেট্রোলিয়াম খনিজ সম্পদ থাকার পরও আপনি মার খান? কারণ একটা, আমরা সংখ্যায় বেশি ঠিক, কিন্তু এই আড়াইশো কোটি মুসলমানদের নেতৃত্বের চেয়ারে যারা বসে আছে সবগুলা ইহুদি খ্রিস্টানের পাঁচাটা গোলাম। কেন একশো বছর পর পর, ভালো করে শুনেন, একশো বছর পর পর পৃথিবী একটা পরিবর্তনের মধ্য দিয়ে যায়। একশো বছর পর পর পরিবর্তন হবেই, পৃথিবী একটা পরিবর্তনের মধ্য দিয়ে যায়। উনিশশো চব্বিশ সাল, মনোযোগ দিয়ে শোনেন যুবকরা, আমি শেষ করব কিছুক্ষণের মধ্যেই। উনিশশো চব্বিশ সাল এটা পৃথিবীর মুসলমানদের জন্য একটা, আপনার কলিজায় যদি কেউ সেল মারে, আপনার কলিজায় যদি কেউ ছুরি মারে, আপনি মারা যান নাই, আপনার জান আছে। যতদিন আপনি দুনিয়াতে জীবিত থাকবেন, আপনার কলিজায় কেউ যদি ছুরি মারে, আপনার কলিজায় কেউ যদি সেল মারে, এটা আপনাকে সারা জীবন ভুগাবে। যখনই আপনার মনে হবে, ঘুমের মধ্যে যদি মনে হয়, আপনি ঘুম ভেঙে উঠে যাবেন, ভয় পেয়ে যাবেন। একাকী হঠাৎ যদি মনে হয়, আপনি লাফ দিয়ে উঠবেন। কেন? এটা আপনার জীবনের একটা দুঃসহ স্মৃতি। আপনার জীবনে আপনি অলৌকিক কোথাও অ্যাক্সিডেন্ট করেছেন, আপনার মনে করেন আপনি গাড়ি চালাচ্ছেন, হঠাৎ একটা ট্রাক আপনাকে মেরে দিয়েছে, আপনি অলৌকিকভাবে গাড়ি দুমড়ে মুচড়ে গিয়েছে মনে করেন। গত পরশু রাত্রে আমি একটা ঘটনা দেখেছিলাম আমাদের ইয়াসিন ফারুকি ভাইয়ের, আপনার গাড়ি একদম দু, ওনার গাড়ির ট্রাক এমনভাবে মারছে যে গাড়ির সামন অংশ ভেঙ্গে ট্রাক অনেকটা প্রাইভেট কারের ভিতরে ঢুকে গেছে, কিন্তু অলৌকিকভাবে উনি পায়ে একটু ব্যথা পেয়েছেন, ওনারা কারো কিছু হয় নাই। তো এই যে একটা দুঃসহ স্মৃতি, এটা সারা জীবন তাকে তাড়াবে। ইসলামের চোদ্দশো বছরের যে যাত্রা, এই চোদ্দশো বছরের যাত্রা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবন আপনি বাদ দেন, মাক্কি জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে পারেন নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জীবনে ইসলামী শরিয়া পূর্ণাঙ্গ বাস্তবায়ন করতে পারেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জীবনে ইসলামের যে ফরজ বিধানাবলী রয়েছে সবগুলো বাস্তবায়ন করতে পারেন নাই। ইসলামের যে দণ্ডবিধি রয়েছে মাক্কি জীবনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা বাস্তবায়ন করতে পারেন নাই। কেন পারেন নাই? এর অনেকগুলো কারণ আছে। এর ভিতর একটা কারণ হলো মদিনার পাওয়ার প্রভাবের জায়গা, রাষ্ট্রের জায়গায় ছিল আবু জাহেল, উতবা, সাইবা, রবিআ, মুগীরা। এজন্য ইসলামের কিছু ফরজ বিধানাবলী এমন আছে যেগুলো আপনি বাস্তবায়ন করতে হলে রাষ্ট্র ক্ষমতা লাগবে। ইসলামের কোরআনের কিছু বিধান এমন আছে যেগুলো বাস্তবায়ন করতে হলে রাষ্ট্র ক্ষমতা লাগবে। পূর্ণাঙ্গ দিন আপনি যদি বাস্তবায়ন করতে চান রাষ্ট্র ক্ষমতা লাগবে। ইসলামের দণ্ডবিধি যদি আপনি বাস্তবায়ন করতে চান রাষ্ট্র ক্ষমতা লাগবে। মূলের জায়গা হলো নেতৃত্বে। এজন্য আমি আমার খুতবা একটা হাদিস পড়েছি, এই হাদিসের অনুবাদ করি, ভালো করে বুঝবেন, খুব মনোযোগ দিয়ে হাদিসটা শুনেন। আপনি হাদিসটা শুনলে মনে করবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে বাংলাদেশের মানুষের হালাত বর্ণনা করে গিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মাহ শোনো, সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআত, সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআত ইউসাদ্দাকু ফিহাল কাযিব ওয়া ইউকাযযাবু ফিহা আস-সাদিক ওয়া ইউতামানু ফিহাল খাইন ওয়া ইউখাওয়ানু ফিহাল আমিন ওয়া ইয়াতাকাল্লামু ফিহা আর-রুয়াইবিদা। কিলা ওয়া মার রুয়াইবিদা ইয়া রাসূলুল্লাহ? ক্বালা আর-রাজুলু আত-তাফিহু ইয়াতাকাল্লামু ফি আমরিল আম্মা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআত, অতি শীঘ্রই আমার উম্মার উপর কিছু বাটপারি বছর আসবে। প্রশ্ন হলো, ভাই বছর তো তিনশো পঁয়ষট্টি দিনে হয়, বারো মাসে বছর হয়, ত্রিশ দিনে এক মাস হয়, তাহলে বছর আবার ধোকার হয় কেমনে? ভালো করে বুঝেন, বছর আবার ধোকার হয় কেমনে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বছর ধোকার হয় কেমনে জানেন? এই উম্মাহ এমন গায়রাতহীন হবে, এই উম্মাহ এমন আদর্শহীন হবে, এই উম্মাহ এমন চরিত্রহীন হবে, এই উম্মাহ এমন নির্লজ্জ হয়ে যাবে, এই উম্মাহ মুস্তাফার আদর্শকে এই পরিমাণ বিসর্জন দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউসাদ্দাকু ফিহাল কাযিব, সমাজের সবচেয়ে বড় মিথ্যাবাদী যে, এই উম্মাহ তাকে সবচেয়ে বড় সত্যবাদী মনে করবে। ওয়া ইউকাযযাবু ফিহা সাদিক, সবচেয়ে বড় সত্যবাদী যে, এই উম্মাহ তাকে মিথ্যাবাদী মনে করবে। ওয়া ইউখাওয়ানু ফিহাল আমিন, সবচেয়ে বড় আমানতদার যে, মানুষ মনে করবে সে খেয়ানতদার। আর ওয়া ইউখাওয়ানু ফিহাল আমিন ওয়া ইউআমানু ফিহাল খাইন, সবচেয়ে বড় চাঁদাবাজ যে, সবচেয়ে বড় দুর্নীতিবাজ যে, সবচেয়ে বড় খুনি যে, সবচেয়ে বড় টাকা পাচারকারী যে, মানুষ মনে করবে সে সবচেয়ে বড় আমানতদার।
আজকে আপনি আওয়ামদের কথা বাদ দেন, আমাদের দেশে এরকম বহু হুজুর আছে আমার চেয়ে বড় জুব্বা পরা, আমাদের দেশে বহু হুজুর আছে আমার চেয়ে বড় টুপি পরা, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আপনি দেখবেন দুনিয়ার সামান্য স্বার্থে এমন কোনো দালালি নাই, এমন কোনো নির্লজ্জতা নাই, এমন কোনো নিচু স্তরে নামান নাই, এরকম নির্লজ্জতার নিম্ন স্তরে গিয়ে যারা একদম স্বীকৃত সারা দুনিয়ার মানুষ জানে এদের চেয়ে বড় খুনি নাই, এই খুনিদের দালালি করে কিছু মৌলবী এদেশে আছে না নাই? যা কয়দিকে কথা নিলাম না, ভালো করে বুঝেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই উম্মার অবস্থা চেঞ্জ হয়ে যাবে। দেখেন পৃথিবীর পৃথিবীর অবস্থা চেঞ্জ হওয়া এটা কিয়ামতের একটা আলামত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনারা প্রসিদ্ধ হাদিস জানেন, হাদিসে জিবরিলে জিবরিল আলাইহিস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছেন আমাকে কিয়ামতের আলামত সম্পর্কে বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আনতালিদাল আমাতু রাব্বাতাহা ওয়া আনতালাল হুফাতাল উরাতাল আল্লাহ রিআ আশ-শা'i ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। এমন আলাদিনের চেরাগ পাবে। দেখেন ইসলামের সম্পদ অর্জন এটা গুনাহ না, ইসলামে ধনী হওয়া এটা গুনাহ না, ইসলামে কোটিপতি হওয়া এটা গুনাহ না, ইসলামে শিল্পপতি হওয়া এটা গুনাহ না। হ্যাঁ, ইসলামে আপনি একদম হাজার হাজার কোটি টাকার বিজনেস করেন, ইসলাম এটা নিষেধ করেনি। ইসলাম ব্যবসা বাণিজ্যের ব্যাপারে সব সময় উৎসাহ দিয়েছে। আমি যে কথাটা বলতে চাচ্ছি শুনেন, একটা হলো বৈধ পথে আপনি হাজার কোটি টাকার মালিক হন, কোনো সমস্যা নাই। ইসলামী অর্থনীতির ভিত্তি হলো যাকাত। আপনি ধনী হয়েছেন, আপনি আপনার সম্পদের একশো ভাগের আড়াই ভাগ জাকাত দেন। যদি আপনি নেশাই নেশাব পরিমাণ মালের মালিক হন তাহলে হিসাব করে যেই পরিমাণ টাকা আছে, চল্লিশ টাকায় এক টাকা, আশি টাকায় দুই টাকা, একশো টাকায় আড়াই টাকা, এভাবে যদি আপনার এক লাখ টাকা থাকে আপনি আড়াই হাজার টাকা জাকাত জাকাত দেন। আপনার যদি দুই লাখ টাকা থাকে আপনি পাঁচ হাজার টাকা জাকাত দেন। এইভাবে আপনি যত বড় হন, হাজার হাজার কোটি টাকার মালিক হন, ইসলাম বলে কোনো সমস্যা নাই। ইনকাম করেন হালাল পথে আর জাকাত ঠিক মতো দেন। জাকাত ঠিক মতো দিয়ে ইনকাম হালাল পথে করে আপনি যদি হাজার কোটি টাকার মালিক হয়ে যান, ইসলামে কোনো কি নাই, সমস্যা নাই। কিন্তু আরেকটা হলো আপনি এমন আলাদিনের চেরাগ পেয়েছেন, আপনি অবৈধ পথে এক বছর আগে আপনি রিক্সা চালাইতেন, এক বছর আগে আপনি বেনে খাবার বিক্রি করতেন, এক বছর আগে আপনি গুলিস্তানের ফুটপাতে গেঞ্জি বিক্রি করতেন, এক বছর আগে রাত্রে মুগদা স্টেডিয়ামে এসে ট্রাকে মাল কি করে আনলোড করে, ট্রাকে মাল তুলে অথবা নামায়, এক বছর আগে আপনি ট্রাকের হেল্পম্যান ছিলেন, আপনি ট্রাকে মাল তুলতেন, ট্রাক থেকে মাল নামাতেন। এক বছর আগে আপনি গুলিস্তানে রাত্রে ট্রাক আসে, পাঁচশো টাকার বিনিময়ে ট্রাক থেকে মাল নামাতেন। এক বছর আগে আপনি কাঁচপুরে রাত্রে বালুর ট্রাক, বালুর ট্রলার আসে, সিমেন্টের ট্রলার আসে, পাথরের ট্রলার আসে, ইটের ট্রলার আসে। এক বছর আগে আপনি ট্রলার থেকে মাল নামাতেন। কিন্তু আপনি এমন আলাদিনের চেরাগ পেলেন এক বছরের মাথায় যে আপনি হালাল হারামের বালাই নাই, জায়েজ না জায়েজের বালাই নাই, রাষ্ট্রের আইনের বালাই নাই, শরিয়ার আইনের বালাই নাই। আপনি সম্পদের এমন আলাদিনের চেরাগ পেয়েছেন। এক বছর আগে আপনি রিক্সা চালাতেন, দুই বছর আগে আপনি ভ্যান চালাতেন, তিন বছর আগে আপনি কলা বিক্রি করতেন, চার বছর আগে আপনি গুলিস্তানে ফুটপাতে হকারি করতেন। কিন্তু আপনার দুলাভাই অমুক নেতার চামচা, আপনি এক বছরে অমুক নেতার চামচামি করে, অমুক এমপির চামচামি করে, অমুক মন্ত্রীর চামচামি করে কোটি টাকার মালিক হয়ে যাবেন, শত কোটি টাকার মালিক হয়ে যাবেন, হাজার কোটি টাকার মালিক হয়ে যাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইভাবে অবৈধ পথে মানুষ যখন এক বছরে কোটি টাকার মালিক হয়ে যাবে, এইভাবে অবৈধ পথে চার বছরে মানুষ যখন চারশো কোটি টাকার মালিক হয়ে যাবে, এইভাবে এক বছরে মানুষ ইলেকশনে হাজার কোটি টাকা ব্যয় করে ফেলে, পাঁচশো টাকা কোটি ব্যয় করে ফেলে। কেন? আমি একবার এমপি হয়ে গেলে এর চেয়ে বেশি কামাবো। যখন সমাজের অবস্থা, মুসলমানদের অবস্থা এই পরিমাণ চলে যাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন বিশ্বাস করবেন পৃথিবী ধ্বংসের আর বেশি দিন বাকি। আজকে আমাদের দেশে দেখবেন, আপনারা আমার কথা কষ্ট পাইয়েন না, একজন কাউন্সিলর, সে দেখবেন কোটি কোটি টাকা খরচ করতেছে কাউন্সিলর হওয়ার জন্য। উদাহরণ আমাদের দেশে আছে না নাই? যুবকরা কথা বলেন, উদাহরণ আমাদের দেশে আছে না নাই? আছে। একজন চেয়ারম্যান, সে কোটি টাকা খরচ করছে। আরেকজন মন্ত্রী দেখা যায় নমিনেশন কেনার জন্যই অনেক সময় কোটি টাকা ব্যয় করে ফেলে। তাহলে প্রশ্ন হলো, এই টাকা সে কোথা থেকে কামাবে? এই তখনই দুর্নীতি শুরু হয়, তখনই অবৈধ কালো টাকা শুরু হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন এই অবস্থা সমাজে চলবে, যখন এই অবস্থা চলে আসবে, তখন বুঝবেন পৃথিবী ধ্বংসের আর বেশি দিন বাকি নাই। এই শতাব্দীতে যুবকরা এই পয়েন্টটা একটু ভালো করে শুনবেন, এই শতাব্দীতে আল্লাহ তাআলা আমাদেরকে এত সংখ্যা দিয়েছেন। দেখেন, মুসলমানরা যদি মানব সংখ্যাকে মানব সম্পদে রূপান্তর করতে পারে, আপনি বিশ্ব মুসলিমের ইতিহাস বাদ দেন, বাংলাদেশ হলো ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের একটা ছোট্ট দেশ। এই ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের ছোট্ট দেশে জনসংখ্যা বিশ কোটি। এই বিশ কোটির ষাট পার্সেন্টের বেশি হলো যুবক। এবং আগামীতে দেখা যাচ্ছে কিছুদিনের ভিতর বাংলাদেশের যুবকদের পার্সেন্ট হয়ে যাবে আশি পার্সেন্ট। বাংলাদেশের সে যুব শক্তি আছে, এই যুব শক্তি মানে এনসিপির সংগঠনের কথা বলছি না, মানে বাংলাদেশের যুবকদের যে সংখ্যাটা আছে ভালো করে বুঝেন। আজকে আমাদের যুবকরা মাদকে হারিয়ে যাচ্ছে, আজকে আমাদের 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 যুবকরা আজকে সিচকা চুর হচ্ছে, আপনার টুকাই হচ্ছে। আমাদের ছেলেরা আজকে সামান্য চার পয়সার জন্য গাড়ির গ্লাস ভেঙে নিয়ে যায়, সামান্য চার পয়সার জন্য, সামান্য ইয়ের জন্য আরেকজনকে খুন করে ফেলে। গুলিস্তানে মোবাইল টান দিয়ে নিয়ে যায়, সায়দাবাদের টান দিয়ে নিয়ে যায়, যাত্রাবাড়িতে টান দিয়ে নিয়ে যায়। বিশ্বাস করেন, পৃথিবীতে এমন বহু রাষ্ট্র আছে যারা আয়তনে আমাদের থেকে লক্ষ বর্গ কিলোমিটার বড়, কিন্তু তাদের জনসংখ্যা আমাদের তিন ভাগের এক ভাগ। পৃথিবীর এমন বহু উন্নত রাষ্ট্র আছে, তাদের সারা কয়েকটা রাষ্ট্র মিলে যেই পরিমাণ মানুষ আছে, আমাদের বাংলাদেশে যুবকদের সংখ্যা এর থেকে বেশি। প্রশ্ন হলো, আমাদের যুব শক্তি, আমাদের দেশে যে এত মানুষ আছে, এই মানব সম্পদ, মানব সংখ্যাকে কেন আমরা মানব শক্তিতে পরিণত করতে পারি না? এই যুবকদের সংখ্যাকে কেন আমরা শক্তিতে পরিণত করতে পারি না? কারণ হলো আমরা সংখ্যায় বেশি ঠিক আছে ঠিক, কিন্তু এই দেশের নেতৃত্বে যারা আসে হয় তারা দুর্নীতিবাজ, অথবা তারা ভারতের দালাল, অথবা তারা আমেরিকার দালাল। এজন্য দেখবেন পৃথিবীর যত রাষ্ট্র উন্নত হয়, যেখানে আধিপত্যবাদ থাকে সেখানে আপনি মানব সম্পদ, মানুষকে মানব সম্পদে রূপান্তর করতে পারবেন না। বিশ্বাস করেন, পৃথিবীতে এমন রাষ্ট্র নাই রে ভাই। আমাদের রাষ্ট্রটা কোন পর্যায়ে, আল্লাহ তাআলা আমাদেরকে কি দেন নাই রে ভাই। একটা পাখি ফল খেয়েছে, ফলের বিচি খেয়েছে, এরপর পাখি এক জায়গায় পায়খানা করেছে, পায়খানার সাথে বিচিটা ওই মাটিতে পড়ে গেছে, দেখা যায় গাছ হয়ে যায়। এত উর্বর আল্লাহ তাআলা, কিন্তু তারপরেও কেন আপনি আফ্রিকার মুসলিম রাষ্ট্রগুলো দেখবেন, আফ্রিকার মুসলিম রাষ্ট্রগুলো আপনি দেখবেন, আল্লাহ তাআলা এদেরকে স্বর্ণের খনিজ সম্পদ দিয়েছেন, আল্লাহ তাআলা এদেরকে খনিজ সম্পদে ডুবিয়ে রেখেছেন। আজকে পৃথিবীতে সবচেয়ে অসহায় অবস্থায় আছে তারা, তারা খাবার পায় না। বাংলাদেশে আল্লাহ তাআলা আমাদেরকে মানব সম্পদ দিয়েছেন, বাংলাদেশে আল্লাহ তাআলা আমাদেরকে এমন সুন্দর কিছু দিয়েছেন যে বাংলাদেশকে চাইলে আপনি দেখেন চীন, বিশ্বাস করেন আমাদের দেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তরে, আমাদের পাঁচ বছর পরে মালয়েশিয়া। আজকে বাংলাদেশে হাজার হাজার মানুষ বাংলাদেশ থেকে মালয়েশিয়া যায়। আপনি চ্যাট জিপিটিতে জিজ্ঞাসা করলেই পাবেন ভাই, পৃথিবী এখন হাতের মুঠোয়। উনিশশো ছিয়াত্তর সালে চীনে যখন দুর্ভিক্ষ হয়েছিল, খাদ্য সংকট পড়েছিল, চীন পৃথিবীর কাছে খাদ্য ভিক্ষা করেছে, নানা জায়গা থেকে তালাশ করে তারা খাদ্য নিয়ে গিয়েছে। আজকে মালয়েশিয়া কোথায়? আমাদের বাংলাদেশের লক্ষ লক্ষ যুবক মালয়েশিয়া চাকরির জন্য যায়, অথচ তারা আমাদের পরে স্বাধীনতা অর্জন করেছে। আপনি চীনে দেখেন উনিশশো আটাত্তর আমাদের পরে যেই চীন পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের মুখাপেক্ষী ছিল, আজকে সেই চীন কোথায় গিয়েছে? পুরা পৃথিবীর প্রযুক্তি চীনের হাতে। আর আমি আমাদের বাংলাদেশের কথা বলি, আমাদের বাংলাদেশে ভাই চেতনা ব্যবসা ছাড়া আর কিচ্ছু নেই।
আমাদের বাংলাদেশের চেতনা ব্যবসা ছাড়া আর কিছুই নাই। কেউ রবীন্দ্রনাথের চেতনা ব্যবসা করে, কেউ শাহবাগী চেতনা ব্যবসা করে, কেউ মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসা করে, কেউ অমুকের চেতনা ব্যবসা করে, সেই সেই অমুকের চেতনা ব্যবসা করে। সব চেতনার দোকান বাংলাদেশে বন্ধ করে আমরা যদি কোরআনের চেতনা বাংলাদেশে বাস্তবায়ন করতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য যে স্পিড আমাদেরকে দিয়ে গিয়েছেন, যে মূলনীতি আমাদেরকে দিয়ে গিয়েছেন, যে আদর্শ আমাদেরকে দিয়ে গিয়েছেন, রব্বে কাবার কসম করে বলি, যদি আমরা তিন মাসের জন্য নয় তিন বছরের জন্য কোরআনের আদর্শ বাংলাদেশে বাস্তবায়ন করতে পারি, সারা পৃথিবীর জন্য বাংলাদেশ রোল মডেল হয়ে যাবে, সারা দুনিয়ার জন্য বাংলাদেশ রোল মডেল হয়ে যাবে। এজন্য এই শতাব্দীতে ইনশাল্লাহ বলেন না, ইনশাল্লাহটা বড় আসতে বলেন, আর একটু জোরে বলেন, যুবকরা হাত তুলে বলেন ইনশাল্লাহ। রেডি আছেন তো? ওই হাসে, ইনশাল্লাহ বলেন।